সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ড এগ্রো সায়েন্সের পক্ষ থেকে আমি মারিয়া হক মিম। আপনাদের মাছের কি সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না? আপনারা মাছ হারভেস্ট করতে চাচ্ছেন কিন্তু মাছের ওজনের জন্য মাছ বাজারজাত করতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন অ্যাকোয়া গ্রোথ বুস্টার। এই প্রোডাক্টটা সম্পূর্ণ নন অ্যান্টিবায়োটিক হওয়ায় আপনাদের মানব দেহের জন্য সম্পূর্ণ সুরক্ষিত। অ্যাকোয়া গ্রোথ বুস্টার ভিয়েতনাম থেকে আমদানিকৃত। এটা ব্যবহারে আপনাদের মাছের গ্রোথ দ্রুত বৃদ্ধি পাবে, মাছ মোটা তাজা হবে এবং আপনারা দ্রুত মাছ হারভেস্ট করতে পারবেন। অ্যাকোয়া গ্রোথ বুস্টার ব্যবহারে মাছের এফসিআর উন্নত হবে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, মাছের মৃত্যু হার কমাবে। আপনারা এই অ্যাকোয়া গ্রোথ বুস্টার ব্যবহার করতে পারেন মাছ পুকুরে ছাড়া থেকে মাছ হারভেস্টিং পর্যন্ত প্রতি কেজি খাবারের সাথে 3 থেকে 4 গ্রাম এটা ব্যবহারের আদর্শ নিয়ম। এটা আপনারা পেয়ে যাবেন 1 কেজি প্যাকেটের সাইজে। 1 কেজির মূল্য 1090 টাকা। সারা দেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। আপনারা চাইলে হোম ডেলিভারিও নিতে পারেন। এটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে আপনারা ডিসক্রিপশন দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।